জেলখানায় গিয়ে দেখলাম কাকে আল্লাহ ভালো একটা সরকার দিত, কাকে? আহারে, যুবকদের মধ্যে আট হাজার, দশ হাজার বন্দির মধ্যে আট হাজারই সব নেশাখোর। না নামাজ আছে, না সমাজ আছে, না আল্লাহ রাসুল আছে, না কোনো মা বাবা চেনে, না কি। নেশা এমন করে আসছে, এক নেশাখোরকে জিজ্ঞাসা করতেছে তোমার নাম কি, নিজের নামটাও তার জানা নেই, মায়ের নাম কি জানে না, বাবার নাম কি, বাড়ি কোথায় তাও জানে না। এইটা ইচ্ছা করে আমাদেরকে এই খারাপ পথে নিয়ে যাওয়া হয়েছে। এটা জানে বর্তমান বিশ্ব যারা চালায়, এরা খুব ধুরন্ধর, এরা জানে জাতি খারাপ হলে আমি খারাপ টিকে যাব। এখন মূল আন্দোলন হলো, যারা ইন্ডিয়াকে বের করতে চান, আপনাদের মূল আন্দোলন হলো জাতিকে ভালো বানানো। আর ইন্ডিয়া চেষ্টা করে যাচ্ছে, কিন্তু এত হিন্দি সিরিয়াল কেন বাংলার ঘরে ঘরে, আমাদের আমাদের মহিলাগুলিরে ধ্বংস করে দিচ্ছে কেন? ওরা জানে যে ইন্ডিয়ার দখল ততদিন টিকবে যতদিন ইন্ডিয়া সিরিয়াল টিকবে। ইন্ডিয়ার মতো, ভারতের মতো ওই ওদের কট্টর হিন্দুবাদীদের যেই যেসব নোংরামি আছে, ওই নোংরামি যতদিন বাংলার জমিনে থাকবে ততদিন আমরা টিকবো। আর এটা যদি ওরা তুলে ফেলতে পারে, এই জন্য ইসলাম তুলে দিতে চায়, এই জন্য বোরকা তুলে দিতে চায়, এই জন্য ইফতার তুলে দিতে চায়, এই জন্য ইসলামিক শিক্ষা তুলে দিতে চায়, হ্যাঁ বন্ধ করে দিতে চায় মাহফিল, ইফতার মাহফিল ধর্মীয়। কেন? মূল কারণ ওরা জানে যে খারাপটা থাকবে, খারাপ সরকার থাকবে, আমি খারাপ, আমি থাকবো। আসল পথে না গেলে মুক্তিটা আসবে না। মোহাম্মদ শাহ রঙ্গিলা ভারতের মুসলিমদের শাসকদের একজন ছিল। মোহাম্মদ শাহ রঙ্গিলাকে যখন ইরানের নাদের শাহ ইরানি আক্রমণ করেছিল, দুর্ধর্ষ নাদের শাহ, যে ময়ূর সিংহাসন নিয়ে গিয়েছিল মুঘলদের থেকে, তো মোহাম্মদ শাহ রঙ্গিলার ওখানে মহিলারা হাফ প্যান্ট পরে তার রাজদরবারে ঘুরতো, আর তার নামে রঙ্গিলা, সে রংবাজি করতো। তো সে আবার কবি ছিল। তো যখন নাদের শাহ ইরানির বাহিনী আসছে, তখন মোহাম্মদ শাহ রঙ্গিলার ফৌজেরা নাদের শাহর ফৌজের উপরে আক্রমণ করছিল। তখন নাদের শাহর সেনাপতি আসছে নাদের শাহর সামনে, উনি বসা, মুঘল রাজভবনে বসা। তো যখন বলল যে মুঘল এই যে নাদের শাহ কিনা কয় মোহাম্মদ শাহ রঙ্গিলার বাহিনীতে আমাদেরকে আক্রমণ করেছে, তখন নাদের শাহ ইরানির সেনাপতিকে তখন নাদের শাহ করলো কি, তার তলোয়ারটা খুলে তলোয়ারের খাপ থেকে একটু অগ্রভাগ বের করে যে এত মানে দেখাইছে সিগন্যাল, বেশি মারিস না, বেশি মারা লাগবে না, এই একটু মার দে সব ঠিক হয়ে যাবে। বাস ওরা গিয়া যখন একটু মার দিছে, এখন ও তো রঙ্গিলা, রাজাই রঙ্গিলা, রঙ্গিলা সৈনিক হইবে কি আর, আরেক ভঙ্গিলা কচু কাটার মতো যখন কাটতে শুরু করেছে, তখন তওবা ইস্তেগফার করে ঠিক হয়ে গেছে, তখন আর মারামারি করে না। তখন যা উপঢৌকন দিয়ে উপহার দিয়ে নাদের শাহ ইরানিকে বিদায় করেছে হাজার হাজার কোটি টাকা দিয়ে। কারণ সব তো মুসলিম, তুমিও মুসলিম, আমি মুসলিম, যতই ইয়ে হোক যাক, তো বেশি ইয়ে না করি, অত্যাচার করে নাই, জাতির উপর অত্যাচার করে নাই, কিছু মানে ধনরত্ন নিয়ে উনি চলে গেছে। তখন এই মুহাম্মদ শাহ রঙ্গিলা একটা কবিতা বলছিলেন, এটা ফার্সিতে খুব আমাদের মধ্যে ছাত্র জীবনে বিখ্যাত ছিল, শামাতে আমালে মা সুরতে নাদের গিরেফত। সে বলল, এই যে অপকাজ করি, অপকর্ম করি, এই অপকর্মগুলি, এই পাপগুলি নাদের শাহ ইরানির ছবি ধরে আমাদের কাছে আক্রমণকারী হয়ে আসছে। আমাদের পাপই এই নাদের শাহ, আমাদের পাপগুলি দিয়ে আল্লাহ নাদের শাহ বানাইছে, বানাইয়া পাপ দিয়ে আমাদের মতো পাপীদেরকে শাস্তিটা দিলেন, বুঝছেন? আরো বলতে হবে, আশা করি আর বলতে হবে না। আমাদের ভালো বলতে, আমাদের ভালো হতে হবে। ভারত আউট যখনই হবে, যখন মনোজগৎ থেকে এই পৌত্তলিক চিন্তা চেতনা আমাদের দূর হয়ে যাবে। পৌত্তলিক চিন্তা চেতনা খেদিয়ে দিতে হবে, ঝেঁটিয়ে দূর করে দিতে হবে আমাদের মনোজগৎ থেকে, আমাদের ঘর বাড়ি থেকে। ঘর বাড়ি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে ফেলেন। ভারতীয় পণ্য, চেতনার হারাম এগুলো, কিসের শাড়ি নয় একশোটা আছে, দেন ফেলে দেন এগুলো, অন্য কাজে লাগাই দেন এগুলো। মদের বোতল দেখলেও মদের কথা মনে হয়, এই জন্য মদ যখন হারাম হয় বোতল ভাঙ্গা ভাঙ্গার হুকুম ছিল, মদের কোনো বোতলও কেউ রাখতে পারবে না, কারণ বোতল দেখলে তোর মদের কথা মনে হবে, ভারতীয় শাড়ি দেখলে ভারতের কথা মনে হবে, তাই না? ভারতীয় চাদর দেখলে ভারতের কথা মনে হবে। অতএব চাদরও পুড়ি ফেলো, ওই শাড়িও পুড়ি ফেলো, বা যা ইচ্ছা তা করো। এটা দিয়ে যদি অন্য কোনো কাজ করার যায়, নিকৃষ্ট কাজ, সেটা করো। চেতনার হারাম এটা। আগে মন থেকে দৌড়ান। হ্যাঁ, বাংলাদেশ নিজ জাতি ভাইদেরকে মেরে একাত্তরে বিদায় করে দিয়েছে। পাকিস্তানি তো আমাদের জাত ভাই, তাদের সাথে আমাদের সম্পর্ক গড়া ফরজ, নইলে আমাদের জাহান্নামে যেতে হবে। হাদিস আছে না, তিন দিনের বেশি কোনো মুসলিম ভাইয়ের সাথে যে কথা কয় না, হ্যাঁ, এটা হালাল না, সে হারাম কাজ করতেছে, হারাম কাজ করতেছে। যদি সে তিন দিন পরে মুসলিমের সাথে সম্পর্ক রচনা না করে মারা যায়, সে জাহান্নামে যাবে। ইন হাজারা ফামাতা, আপনাকে ঠিকানাটা দিচ্ছি হাদিসের, ফামাতা দাখালান নার। কি কথাটা? আপনি সর্বোচ্চ যত বিশ্বযুদ্ধই করেন কোনো মুসলমান ভাইয়ের সাথে, তিন দিন টাইম, তিন দিনের ভিতরে যদি ঠিক না হন, তখন পীর সাহেব আর হুজুর সাহেব আর আমির সাহেব, জামাতে ইসলামী আর কিনা কয় তাবলিগি আর কাজী ইব্রাহিম আর অমুক তমুক, তিন দিন পরে কেন কথা কইলেন না? হ্যাঁ, ইসলামটা কি তোমার না আল্লাহর? তোমার হুকুম মতে চলবা তুমি না আল্লাহর হুকুম মতে? আল্লাহ বলেছে তিন দিন পরে সম্পর্ক ঠিক না করবা, মারা গেছে, জাহান্নামে যাবে। এটার জন্য দুদকে জ্বলে পরে জান্নাতে আসতে হবে।
খুব কষ্ট লাগে না কিছু মানুষের কাছে আজকের এই হাদিসটা খুব কষ্ট লাগে। হাদিসটা একটু নাম্বারটা আমার সহ দিয়ে দিচ্ছি। হাদিসটা হলো এটা আবু দাউদের চার হাজার নয়শো একচল্লিশ চোদ্দ নম্বর হাদিস, চার হাজার নয়শো চোদ্দ। আর মুসনাদে আহমদের এটা হাদিসটা কত, নাইন জিরো নাইন টু, আচ্ছা নয় শূন্য নয় দুই নাম্বার এই হাদিসটা। আর হাদিসটা হলো কি আবু হুরায়রার বর্ণনা, লা ইয়াহিল্লু লিমুসলিমিন আন ইয়াহজুরা আখাহু ফাওকা সালাস, কোন মুসলিম একজনের জন্যই হালাল না আরেকজন মুসলিমকে দূরে রাখা, সম্পর্ক ছিন্ন করে রাখা তিন দিনের বেশি একজন। আর গোটা জাতি হলে তো আর কথাই নেই, আঠারো কোটি হলে আঠারো কোটি বার এটা পাপ, ষোলো কোটি হলে ষোলো কোটি পাপ করতেছ মুসলমান ভাইয়ের সাথে কথা না বলে। কারণ এটা আল্লাহর হক, মুসলিম হয়েছে আল্লাহর, আল্লাহতে আত্ম আত্মসমর্পণ করেছ, আল্লাহ তার বান্দারা একে অপরের বিরুদ্ধে একজন এইদিকে তাকে ওইদিকে, এটা আল্লাহ মোটেও পছন্দ করেন না। এটা সর্বশ্রেষ্ঠ একটা ইবাদত যে তুমি তোমার মুসলিম ভাইয়ের সাথে সম্পর্ক রচনা করবা। আফদালুল ইবাদা মিন আফদালিল ইবাদা, হ্যাঁ, আন তুদখিলা আলা কলবে আখিকা আসরুর, তোমার ভাইয়ের অন্তরে তুমি আনন্দ সঞ্চার করবা, সর্বশ্রেষ্ঠ ইবাদত একটা এটা। এই হাদিসের শেষ অংশটা বলছে ফামান হাজারা ফাওকা সালাসিন ফামাতা দাখালান নার, যেই ব্যক্তি তিন দিনের বেশি সেই মুসলিম ভাই বোনদের সাথে, মুসলিম জাতিগোষ্ঠীর সাথে সম্পর্ক করলো না, সব ধুয়ে মুছে সম্পর্ক ঠিক করুন, ভাই মারামারি করছে যত যা হয়েছে অতীত বাদ, নতুন খাতা এখন থেকে। এই অবস্থা তিন দিনের পরে যদি সম্পর্ক ঠিক না করে মারা যায়, দাখালান নার, সে জাহান্নামে দাখিল হবে, জাহান্নামে প্রবেশ করবে। এটা ইহইয়াউল উলুমের ছয়শো অষ্টাশি নম্বর পৃষ্ঠা হাদিসটি রয়েছে এবং সনদ সহিহ, বিশুদ্ধ সনদ, রিয়াদুস সালেহিনের চারশো তেত্রিশ নম্বর হাদিস এটা সহিহ। আবু দাউদ, ইমাম বুখারী মুসলিমের যেই কঠিন শর্ত, সেই শর্ত ফলো করে এই হাদিসটা নিয়ে আসছেন। এবং আলবানী রহমতুল্লাহ আলাইহি আবু সহিহ আবু দাউদের মধ্যে এটাকে সহিহ বলেছেন এই রেওয়ায়াতটা। তিন দিনের আজও ঘৃণা ছড়াচ্ছেন, ঘৃণাকে ছড়ায়? একাত্তরে ঘৃণাকে ছড়ায়? টোটাল ভারত, ভারতের স্বার্থ, টোটাল ভারতের স্বার্থ। ভারত একাত্তর জিয়ে রাখতে পারলে মুসলমান মুসলমানে শক্তির কেন্দ্রটা গড়িয়ে দিছে সে। বাঙালি আর পাঞ্জাবি পাঠানের যেই সূক্ষ্ম বুদ্ধি আর গায়ের জোর, বুঝেন না? বাঙালি জাতি তো এদেরকে এই ব্রাহ্মণরা আর্যরা রাক্ষস বলতো, কি এক সিরিয়াস জাতি যে কন্ট্রোল করার কোনো সুযোগই নাই এদেরকে, রাক্ষস। শেষ এদের নৈশ আক্রমণের শিকার হয়ে আর্য ব্রাহ্মণ টামন এরা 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 বলতো কি, এটা কি, এগুলি কি কোনো মানুষ? অন্ধকারে এসে আক্রমণ করে আবার আঁধারে মিলে যায়, সব লুটমার করে খুন খারাপি করে চলে যায়, এরা কারা এরা?
তো ওরাই পরে এই ইতিহাস আমরা পড়েছি এটা, যে পরে ওরা বের করেছে এটা আসলে মানুষ না, এগুলি রাক্ষস, একটা আলাদা জাত আছে, এগুলি জঙ্গলে জঙ্গল থেকে বেরিয়ে ভয়ঙ্কর। খবরদার, রাক্ষস মানে তুমি শেষ, এর সামনে পড়লে শেষ। আসলে রাক্ষস হলো বাঙালি। হ্যাঁ, হম, সূক্ষ্ম বুদ্ধির কারণে বুদ্ধির মারের সামনে ওই শরীরের জোর আলাদা পারে না। ওই যে একটা মাইকেল মধুসূদন দত্তের যে মহাকাব্যের একটা ছন্দ আছে না, এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে, কেমনে ফসিল রাক্ষস রক্ষ ঘরে, কেমনে ফসিল রাক্ষস রক্ষ ঘরে। এ রাক্ষস বাঙালি, বাঙালি ঢুকছে কেমনে আমার সেফ সাইডের এই ঘরের মধ্যে? এই বাঙালি রাক্ষস জাতি। ভারত তোমাদেরকে বলতেছি ঠিক হয়ে যাও, আমরা রাক্ষস, চিনো নাই তো, চিনো নাই, বাংলাদেশের উপরে জুলুম করতেছ, এই বাঙালি জাতি রাক্ষসের জাতি আমরা। কেমনে ফসিল রাক্ষস রক্ষ করে টের পাইবা, ঠিক হয়ে যাও, ইসলাম হয়ে যাও। ইসলাম মানে কি? এখন আর তোমার আমরা ভালোটা নিচ্ছি না, এখন তুমি বেরিয়ে যাও, চলে যাও, দূর হও। এখন আমাদের বাংলাদেশের জুলুম করতে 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 নদী মেরে সেরেছ, সরকারগুলিকে মারছো, জাতিকে মারছো, আলিম ওলামাকে মারছো, নিরীহ কিশোরী মহিলা পর্যন্ত সীমান্তে গুলি করে লাশ লটকিয়ে দিয়েছো, এখন স্বাধীনতা দিবসেও মারো, তুমি আউট হও। ভালো, রাক্ষসকে খেপাইও না। যাক, আল্লাহ তাআলা আমাদের হেফাজত করেন। তো আমার বাংলাদেশি বাংলাভাষী বন্ধুরা, বাঁচার উপায় কি? আল্লাহকে ধরো। আমি শুরু করেছিলাম, আমাদের আল্লাহকে জানতে হবে। নিরানব্বই নাম সমানে মুখস্থ করুন, সমানে বুঝুন, আপনার আল্লাহকে বুঝুন, তিনি কতটা স্নেহ মায়ায় ভরা, তিনি যে কি আল্লাহ আকবর, ইয়াদুল্লাহ মালআ, আল্লাহর দুই হাত ভরপুর। আপনি কি জানেন আপনার বাবা যা খাওয়াইছে আপনাকে সব আল্লাহ খাওয়াইছে, বাবা পাইপলাইন। আপনি অবশ্যই জানেন স্ত্রী হলে আপনার স্বামী আপনাকে যা দিয়েছেন সব আল্লাহ খাওয়া দিয়েছেন, আল্লাহ খাইয়েছেন আপনাকে, স্বামী আপনার পাইপলাইন দিয়েছেন উনি। হ্যাঁ, আপনার এমপি সাহেব, মন্ত্রী সাহেব, সরকার, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, যে যা দিয়েছে আপনাকে সব আল্লাহ দিয়েছেন। সরকার একটা পাইপলাইন, মন্ত্রী একটা পাইপলাইন, এখানে আর কিচ্ছু না। এখন আপনি যদি পাইপলাইনকে নমনম করেন, পাইপলাইন তুই আমারে খাওয়াস, পাইপলাইন তুই আমার সব কিছু, তোর জন্য আমার জান পরাণ, তোরে দেখলে তরি না দেখলে মরি, হ্যাঁ পাইপলাইনের বান্দা হয়ে গেলে তো আপনার মতো আপনারা জাহান্নামে দেবেন, আল্লাহ তো কই দিবে? আপনার জন্য জালিম সরকার আসবে না, আসবে না তো কে আসবে? আপনি তো আপনি তো মূল মালিকের না না ধরে পাইপলাইনকে ধরেছেন, মূল রিজিকের ভান্ডার থেকে যিনি দিচ্ছেন সেদিকে নজর নাই। টেপে অজু করছেন, পানিটা কি টেপে দিচ্ছে না টাঙ্কি থেকে আসতেছে? তো এখানে টেপ টাঙ্কি থেকে আসতেছে, তো মূল টাঙ্কি তো আল্লাহর কাছে। হ্যাঁ, খাজাইনুল খাইরে ওয়াশ শাররি ইনদাল্লাহ, আল্লাহ মালিক সমস্ত ভালো মন্দের। ভালো সরকার, খারাপ সরকার, দেশের আইন সুন্দর, আইন খারাপ, হ্যাঁ জেল জরিমানা নাই, শান্তি নিরাপত্তা, এগুলি সব নেয়ামত। এগুলি নেয়ামতটাও ভান্ডার আল্লাহর কাছে, আযাব গজবের ভান্ডারও আল্লাহর কাছে। আল্লাহমুখী হন, আল্লাহকে চিনুন। প্রিয় বন্ধুরা, হ্যাঁ আপনি ভালো হলে ইনশাআল্লাহ, যে মুহাম্মদ শাহ রঙ্গিলার কবিতা শামাতে আরমালেমা সুরতে নাদের গেরেফত, এটা হবে না ইনশাআল্লাহ। আমাদের ভুল আছে, আমাদের আখলাক, আমাদের বাংলাদেশি বাংলাভাষীরা সবচেয়ে আমাদেরকে ব্রিটিশ যত শয়তানি শিখিয়েছে আমাদেরকে ব্রিটিশরা, ভুলাপালাই জাতিকে পেঁচ গোছ মামলা মোকদ্দমা, তারপরে যত বাটপারি ভেজাল খাদ্যে, মানে কি কি আমরা আমাদের খুব প্রচন্ড ব্রেইন না, এই ব্রেইনকে ব্রিটিশ আমল থেকে নষ্ট করা হয়। এখন খুব খুব এক্সপার্ট একটা জিনিস যখন খারাপ হয় তখন তার মতো খারাপ পৃথিবীতে কেউ হতে পারে না। এরা আবার ভালো হলে সেই ভালো হয়, যেখানে প্রচন্ড আগাছা জন্মায় সেটাতে ভালো গাছ দিলে সেইভাবে জন্মাবে, আর যেই জমিনে আগাছা হয় না বোঝা যাবে এটা অকেজো, এটাতে কিছুই হয় না। বিশ্বে এখন বাঙালিদের খুব চাহিদা শুরু হয়েছে, কারণ বাঙালি ব্রেইনের উপরে গবেষণা করে দেখেছে পৃথিবীর সব জাতির ব্রেইন খরচ হয়ে গেছে প্রায়, বাঙালিদের ব্রেইনটা এখনো ইনটেক আছে, এটা খরচ হয় নাই। এগুলি খালি চা দোকানে বসে বসে চা খায় আর রাজনীতি করে। এক একজন রাজনৈতিক রাজনীতির মহাসচিব এই যে গ্রাম বাংলায় চা দোকানে গেলে কিসের মন্ত্রী আর কিসের, এরা তো রাজনীতি বুঝে না এখনকার। রাজনীতি বুঝে যে চা দোকানে চা খেয়ে খেয়ে যে কথাগুলি বলে আমাদের পাবলিক, দেখেন এদের মানে আসলে ব্রেইন এখনো কাজ করার মতো, কাজে লাগাবার মতো বিশ্বের সব জাতি যেরকম খরচ করেছে এরকম খরচ হয় নাই। এই জন্য দেখেন বিশ্বব্যাপী বাঙালিদের কদর বেড়ে যাচ্ছে, বেড়ে যাবে আরো। যাই হোক, ভারতকে বলতে চাই আমরা রাক্ষসের জাতি। মহাকাব্যের ওই ছন্দটা স্মরণ করি, আবারও একটু দিচ্ছি। এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে, কেমনে পশিল রাক্ষস রক্ষ ঘরে।